বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিষবৃক্ষ মনে আছে তোমাদের? হ্যাঁ, আমি জানি তোমাদের মনে আছে। বিষবৃক্ষ বপন করলে তার থেকে বিষফলই পাওয়া যায়, অমৃত নিশ্চয়ই পাওয়া যায় না। তো এই জ্ঞানটা কে দিচ্ছে জানো? পতিতা। হুম, ফন্দীপের দিদি সৌমালির কথায় থার্ড ক্লাস মহিলা, সি গ্রেড মহিলা, সেই মহিলা জ্ঞান দিতে বসেছে আজকে। না খুব কেটে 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 কথা বলছে, কারণ কাকে নিয়ে কথা বলতে বসেছে সেটা তো বুঝতে পারছে। বাই চান্স বেফাস কথা মুখ থেকে বেরিয়ে গেলে চামাট খাবে যা, সেই কারণের জন্য বেছে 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 কেটে কেটে সংযত হয়ে কথা বলছে। হুম, বেশ ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সৌমালি ছেলের উপনয়ন নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, যেখানে কিনা ওর বাবা মাকে ডাকা নিয়ে আমি একটা মতামত দিয়েছি। সেই আমার মতামতের সঙ্গে অধিকাংশ মানুষ সহমত পোষণ করেছেন, কিছু কিছু মানুষ আছে সহমত পোষণ করেনি, ঠিক আছে, অসুবিধা নেই। হাজারজন মানুষ হাজারটা মতামত, ওটা নিয়ে ভাবলে চলবে না। তবে হ্যাঁ, একাধিক মানুষ আমার কথার সঙ্গে সহমত জানিয়েছে যে ডাকেনি ঠিকই আছে, ঠিক আছে, ডাকেনি ঠিক আছে। যেই মানে কি বলবো, নাতি নাতনি হচ্ছে ঠাকুমা দাদুর কাছে বা দাদু দিদার কাছে, বলে না ওই যে আসলের থেকে সুদের দাম বেশি হয়, সুদটা ভালোবাসার বেশি পায়। তো দেখবে ছেলে মেয়ে তাদের সন্তান দাদু ঠাকুমার কাছে বা দাদু দিদার কাছে অধিক প্রিয় হয়। তো সেখানে প্রিয় তো ছেড়েই দাও, নিজের সন্তানই প্রিয় হলো না, তার সন্তানকে আবার মানে কি বলবো, আজকের দিনে এই কথা মুখ থেকে আমি বেরই করবো না, আজকের দিনে কি কোনো সময় বের করবো না, সোমালিকে নির্বংশ হয়ে যাওয়ার কথা বলেছিল। তো নির্বংশ হওয়ার মানে উনি বোঝে, সোমালি নির্বংশ হয়ে যাওয়া মানে মানে তারা সমূলে উৎপাটিত হবে। নির্বংশ হয়ে যাওয়া মানে কি বংশের কেউ না থাকা, ঠিক আছে। তো উনি কোনভাবে কিভাবে মানে অভিশাপটা দিয়েছিলেন, তো যেই ব্যক্তি অভিশাপ দেয় তাকে ডাকা থেকে না ডাকা ভালো। বাবা মা বলে না, সন্তান যদি বা কুসন্তান হয়, মাতা কুমাতা কভু না। তো এখানে আমরা কুমাতা বিভিন্ন রূপে আমরা দেখেছি, বিভিন্ন রূপে আমরা কুমাতা দেখেছি, যারা কিনা পয়সা রোজগারের জন্য মানে তারা যে কতখানি মা হিসাবে বা বাবা হিসাবে, জন্মদাতা হিসাবে কতখানি ব্যর্থ, সেটা আমরা বারংবার দেখেছি, ঠিক আছে। তো সেটা নিয়েই আর কি পতিতা আজকে জ্ঞান দিতে বসেছে। তার জ্ঞানের মধ্যে একটা কি ছিল, প্রথম কথা ছিল যে মিঠুনদার বাবা মা নাকি কেউ আসেনি, অর্থাৎ সৌমালির শ্বশুর বাড়ির তরফ থেকে নাকি কেউ আসেনি। আচ্ছা, আমি একদমই নিতান্তই নিউ ভিউয়ার্স, ঠিক আছে, সৌমালি বলো, টিনা ফন্দি বলো, এদের এই তো ভেরি রিসেন্ট এই ছয় সাত মাস ধরে আমি দেখছি ওদের ভিডিও প্রপার, তার জন্য মিঠুনদার বাবা মাকে আমার জানা নেই, এসেছে কিনা সেটাও আমি বলতে পারবো না। এইবার পতিতা খবর পেয়ে গেছে যে মিঠুনদার বাবা মা কেউ হয়তো আসেনি, মানে সোমালি শ্বশুরবাড়ির তরফ থেকে কেউ আসেনি, সেই কারণে বলতে বসে গেছে যে ঠুনঠুন, মিঠুনদাকে বলছে ঠুনঠুন, হুম, ঠুনঠুনের বাবা মা কেউ আসেনি। মিঠুনদা মিঠুনদার বাবা মার হচ্ছে একটাই মাত্র সন্তান। এবার এসেছে কি না এসেছে বা না আসলেও কেন আসেনি সেটা আমার জানা নেই। কিন্তু এই ঘটনার আগে একটা ইভেন্ট হয়েছে, সেটা হচ্ছে ফন্দীপের ছেলের জন্মদিন।
আমরা সবাই জানি যে ওই জন্মদিনটা বারোয়ারি জন্মদিন ছিল, সার্বজনীন দুর্গোৎসবের মতন ফন্দীপের ছেলের জন্মদিন বারোয়ারিভাবে পালিত হয়, অর্থাৎ সবার কাছ থেকে ভিক্ষা চেয়ে চাঁদা তুলে তারপরে হচ্ছে ভিক্ষা তো না, চাঁদা তুলে চাঁদা তুলে তারপরে ফন্দীপের ছেলের জন্মদিন অনুষ্ঠিত হয়। পাড়ার লোকজনকে, মানে বাইরে যারা খেতে বসেছে তাদেরকে মুরগির মাংস দেওয়া হয় এবং নিজেরা ঘরে খাসির মাংস খায়। এতটা ছোট লোক, এতখানি ছোট লোক, বুঝতে পেরেছো? নিজেরা ঘরে ইলিশ মাছ আর নিজেরা ঘরে ইলিশ মাছ আর খাসির মাংস গিলেছে, আর বাইরের মানুষকে কি দিয়েছে? মুরগির মাংস। তো নিতান্তই ছোট লোক মানসিকতা সম্পন্ন না হলে পরে এরকম বিহেভ কখনো করে না। তো বিষয়টা হচ্ছে যে ফন্দীপের ছেলের জন্মদিনে কেন তার আত্মীয় স্বজনদেরকে দেখা যায়নি? দেখা গেছে গুটিকত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দেখা গেছে একজন না দুজন ব্লগার, বাদ বাকি ভিউয়ার্স আর পাড়ার ওই গুটিকতক মানুষ, পাড়ার লোকের নামে গুটিকতক মানুষ এসেছিল। তা তার ছেলের জন্মদিনে কেন আত্মীয় স্বজনকে দেখা যায়নি? প্রথমে তো এই প্রশ্নটা তুলব, প্রথমে যেটা ঘটে গেছে সেটা তুলব। এছাড়াও ফন্দীপ ফন্দীপের কোনো অনুষ্ঠানে, এই যে পিকনিক বলো বা যাই বলো না কেন, হ্যাঁ, সব সময় মানে কি বলবো, যাদের সঙ্গে রক্তের কোনো সম্পর্ক নেই তাদের তাদের যাতায়াত রয়েছে, যাদের সাথে রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, তারা কোথায়? খুব মুখ উঁচু করে বলতে বসে পড়েছিস, তাই না? মুখ উঁচু করে বলতে বসে পড়েছিস যে কেন মিঠুনদার বাবা মা আসেনি। আগে বল, তোর ভাই যদি এত সৎ হয়ে থাকবে তার সম্পর্কগুলি কোথায়? আজকে একেবারে কেন্ন কেচোর মতন খুঁজে খুঁজে বের করছে, হ্যাঁ, যেখানে ছয় সাত বছর ধরে যাচ্ছে না সেখানটায় যাচ্ছে। হ্যাঁ, অসভ্য কোথাকার অসভ্য মহিলা। আজকের দিনটাতে কি জঘন্যভাবে কথা বলছে, আমি জানি না সোমালি কিভাবে সহ্য করছে এই জঘন্য থেকে জঘন্যতম মহিলার কথা। বলছে যে যেমন বীজ বপন করবে ফল ঠিক তেমনই পাবে। মানে সৌমালি যে তার গর্ভধারিণী মাকে ডাকেনি, সের জন্য নাকি তাকে ফল পেতে হবে, আর সেটা তার ছেলের কাছ থেকে, মানে আরিয়ানের কাছ থেকে নাকি তার ফল পেতে হবে। কিভাবে? যে তোমারও ছেলে আছে, বলছে পতিতা, বলছে যে তোমারও ছেলে আছে, ছেলে বড় হবে, ছেলে বিয়ে করবে, তারপরে তোমার সাথেও সেম ব্যবহার করবে। না রে পতিতা, না, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো, এই কথাটা তুই বলেছিলিস না? যদিও বা তোর জন্মও যেমন তোর কর্মও সেরকম, কিন্তু সৌমালির জন্ম যেখানেই হয়েছে ও কর্ম ভালো করেছে বলেই কিন্তু দেখ ওর সাথে ভালো হচ্ছে। আর এই যে তুই ফন্দীপে চাটছিস না, ফন্দীপকে গিয়ে চাটছিস, সেটা কার দৌলতে চাটছিস জানিস? এই সৌমালির দৌলতে। সৌমালি খেটে নিজের এই জায়গাটা আর্ন করেছে, আর ফন্দীপ ওই সৌমালির ঝুলে ঝুলে, সৌমালির পা ধরে ঝুলে ঝুলে সৌমালির ফেস ভ্যালু বিক্রি করে তারপরে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, আর এখন বউকে বিক্রি করে তারপরে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তুই সেই ছাটমালকে চাটছিস। ফন্দীপ হচ্ছে ছাটমাল, মেন গাছ তো সৌমালি।
কাকে কি বলছিস একটু আইডিয়া নিয়ে বলিস। চাটতে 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 হাস্যকর পাত্র হয়ে দাঁড়িয়েছিস, হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছিস। তোর পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কোথায় যায় রে তোর? তুই যে ভিডিও ছাড়িস, তুই তো খুব জ্ঞান ঝাড়িস। পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, বাহান্ন হাজার, এখন তো বাহান্ন হাজার সাবস্ক্রাইবার কোথায় যায় তারা? হুম, এত তো চাটছিস, হচ্ছে না কেন? ভিউজ হচ্ছে না কেন রে? দেখিস, যেই আশীর্বাদটা তুই আমাকে দিয়েছিস সেই আশীর্বাদটা আবার তোর গায়ে না লেগে যায়, তোর গায়ে না লেগে যায়। তো সৌমালির ছেলে যেই রকম শিক্ষা পাচ্ছে ঠিক সেই রকমই প্রতিফলন ঘটবে, বুঝতে পেরেছিস? ঠিক সেই রকম প্রতিফলন ঘটবে। ওর কমেন্ট বক্সে নাকি কেউ বলেছে গর্ভধারিণী মা, গর্ভধারিণী মাকে কেন ডাকেনি? আচ্ছা, যেই মেয়েটা তিন মাস বয়সে, তিন মাস জন্মের পর থেকে তিন মাস বয়সে তার মার কাছ থেকে পরিত্যক্ত হয়ে পরিত্যক্তা হয়েছে পরিত্যক্তা হয়েছে, সে জ্ঞান সামলানোর পরে সে কি করে বুঝবে তার জন্মদাত্রীকে, তার গর্ভধারিণী মাকে? তাকে তো বলতে হবে যে তোমার তোমাকে কিন্তু জন্ম দিয়েছে ওই মহিলা, ঠিক আছে? তখন সোমালি খুব স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করবে তাহলে আমি এখানে কেন? তখন তাকে সবকিছু বলেছে। তখন তাহলে তার তার যখন জ্ঞান হয়েছে, বোঝার মতন জ্ঞান হয়েছে, সে তখন কি ভাবলো যে আমাকে জন্ম দিয়ে সে মানুষই করলো না, আমাকে তাদের কাছে রাখলোই না, তাহলে কিসের বাবা মা? তারপরেও নিজে সোশ্যাল মিডিয়াতে নিজের ক্ষমতায় স্টাবলিশ হয়ে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে ভ্লগারের দুনিয়াতে একটা পিওর ভ্লগার হিসেবে নাম লিখিয়েছে। তারপরেও এত সব কিছুর পরেও বাবা মার কাছে গেছে, বাবা মার ঘর ভরিয়ে দিয়েছে, ওই ঘরে অনেক কিছু রয়েছে সৌমালির দেওয়া। তোর তো লজ্জা নেই রে পতিতা, তোর লজ্জা নেই, তুই যে মুখ খুলিস না তোর লজ্জা নেই। আর সবচেয়ে বেশি খারাপ লাগে কি জানো তো, যে ভাই পাওয়ার দিয়ে দিয়েছে নাও বিক্রি করো, এবং ভাই তাতে মদত যোগায়, হ্যাঁ তোমরা বিক্রি করো, আমার দিদিকে তোমরা বিক্রি করো, ওকে ছোট করো। একটা কথা আছে না, কেউ কারোর জায়গা নিতে পারে না। তো সৌমালিকে যতই ছোট করুক না কেন, ওর যেই অধা, ওর যেই একটা বলে না এক্সিস্টেন্স, ওটাকে কেউ নষ্ট করতে পারবে না, কেউ নষ্ট করতে পারবে না। হুম, যতই চেষ্টা করুক এরকম থার্ড ক্লাস পতিতাদেরকে দিয়ে যতই চেষ্টা করাক না কেন, কোনোদিনও হবে না। যে যেরকম দেখবে, যে যেরকম শিখবে, সে সেরকমটাই ফল পাবে। ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস। এই কথাটা তো আমরা সব একেবারে সবাই বিশ্বাস করি, বিশ্বাস করি। চোখের সামনে যে যেটা দেখবে না, ঠিক সে সেটা বুঝতে পারবে এবং সেটাই শিখবে। তুই হঠাৎ করে সৌমালির ছেলের দিকে দেখলি, হুম, আমি বলছি শোন, ফন্দীপের ছেলে কি দেখলো?
ফন্দীপের ছেলে কি দেখছে, কি দেখে বড় হবে? যে তার মা একজনের সঙ্গে পরকীয়া করেছে, তার পেছনে কারণটা খুঁজবে, ঠিক আছে? তার পেছনে যখন কারণটা খুঁজবে, যখন বড় হবে না, ঠিক কারণ খুঁজবে, কারণ ঠিক খুঁজবে যে কেন এরকমটা হয়েছে। তারপরে যখন বুঝতে পারবে, আর এইগুলো তো সোশ্যাল মিডিয়াতে থেকেই যাবে, এইগুলো যখন দেখবে বুঝতে পারবে যে আমার বাবা এরকম এরকম করেছিল। প্রথম প্রথম না বাবার প্রতি ফিলিংসটা থাকবে যে হ্যাঁ আমার বাবা ঠিক, আমার মা ভালো, কারণ ব্রেন ওয়াশ করে দিয়েছে না। যখন বিয়ে করবে তখন বুঝতে পারবে যে আসলে কে ভালো ছিল, কে খারাপ ছিল। তখন ওই ফন্দীপের সঙ্গে তার নিজের ছেলে কি করবে না করবে সেটা একবার ভেবে দেখিস, সেটা একবার ভেবে দেখিস। আর সবচেয়ে বড় কথা বলতে বসেছে কে? যার নিজের ছেলে অল্প বয়সে পেছন পেকে বিয়ে করে শ্বশুর বাড়িতে রয়েছে, সে এত বড় বড় জ্ঞান মারতে বসে। সে একটা মানে কি বলবো, যার কিনা লেভেলই আলাদা, তাকে নিয়ে বলতে বসেছে, পতিতা বলতে বসেছে, যার ছেলে নাবালক বয়সে পেছন এত পাকা পেকেছে, এত পাকা পেকেছে, অ্যাকচুয়ালি ছেলের সামনে যদি মা নোংরামো করে বেড়ায়, মা যদি সন্তানকে ফেলে দিয়ে নিজে নাঙ্গিপনা করতে বেরিয়ে যায়, তাহলে ছেলে মেয়েরা কি শিখবে? ছেলেও সেরকমই করেছে, ছেলেও বিয়ে করে ভেগে গেছে। আর ছেলের শ্বশুরবাড়ির লোকজন ভেবেছে যে আমার মেয়েকে যদি ওই নষ্ট চরিত্রার নষ্ট চরিত্রের মহিলার বাড়িতে রেখে দিই তাহলে আমার মেয়েও সেই রকমই নোংরা হবে। সেই কারণে মেয়েকে আর জামাইকে তার বাড়িতে ডেকে নিয়েছে। কারণ বাড়িতে যে রয়েছে এই পতিতা, পতিতার মেয়েও নাকি আগে কলকাতায় থাকতো এবং ওর নাকি একবার বিয়ে হয়ে গিয়েছিল না কি হয়েছিল, তবে হ্যাঁ ওর নাকি একবার অ্যাবর্শন করিয়েছিল, পতিতার মেয়ে নাকি একবার অ্যাবর্শন করিয়েছিল। আর এটা ও এই পতিতা আগে যাদের সাথে মিশত তাদের কাছ থেকেই জানা গেছে। তো পতিতা ঠিক বলেছিস, বিষ বৃক্ষ সবসময় বিষ ফলই দেয়। যেমন তুই, তোর জন্মেরও যেমন ঠিক নেই, তোর কর্মেরও ঠিক নেই, ঠিক তেমনি তোর সন্তানগুলোরও ঠিক নেই। জন্ম দিয়েছিস ঠিকই, আমাকে বলিস না মাথা তো বের করতে পারিসনি, তুই যেই মাথা বের করেছিস সেই মাথা তো তোর মুখে, তোর তো মুখে তো এমনিই চুনকালি মাখানো, তোর মুখে তো এমনিই চুনকালি মাখানো। আর তোর ছেলেও পগার পার, তোর মেয়ে ঘর বৈঠা, তোর মেয়ে বাঁধিয়ে খালাস করে এখন ঘর বৈঠা। তুই বলতে বসেছিস কার কপালে কি লেখা আছে, কে বড় হয়ে কার সঙ্গে কি বিহেভ করবে, এইটা তোর লজ্জা করে না রে? তোর লজ্জা করে না যে তুই যে এইরকম ভাবে বলতে বসিস, তোর লজ্জা করে না? মানে মানুষের একটা লিমিট থাকে, মানুষেরা পেছন ঘুরে দেখে যে আমার আমার ঘরে কি রয়েছে। আমি যে বলছি কেউ কেউ তো ঘুরে আমাকেও বলতে পারে। গর্ভধারিণী মা, জন্ম দিলেই মা হয় না রে, জন্ম দিলেই মা হয় না, বুঝতে পেরেছিস? আজকে টিনাকে বুক ফুলিয়ে ফুলিয়ে বলিস কুমাতা। তুই কি সুমাতা? তুই সুমাতার কোন গুণ ফলাতে পেরেছিস? ঘরে বয়স্তা মেয়ে রেখে, সামর্থ্য মেয়ে রেখে নিজে নোংরামো করতে চলে গেছিস, তার জন্য তোর মেয়েও নোংরামো করে এখন বাইরে খালাস করে এখন ঘরে বসে রয়েছে। নিজের দিকে আগে তাকা, বাইরে কাউকে বলার আগে আগে নিজের হুলিয়াটার দিকে তাকা, আয়নার সামনে যা, নিজেকে দেখ কি বিচ্ছিরি, যেমন তোর চেহারা বিচ্ছিরি তেমন তোর নেচার বিচ্ছিরি। আজকের দিনে ওই ছেলেটার একটা অনুষ্ঠান চলছে, একটা ভালো কাজ চলছে, তার মধ্যে কি সমস্ত বলছে, কি সমস্ত বলছে, নচ্ছার মেয়ে ছেলে কোথাকার। একটা কষিয়ে ঠাস করে থাপ্পড় মারতো সৌমালি এই জানোয়ার মেয়ে ছেলেটাকে, তাহলে গিয়ে মনে হয় সবার কলজেটা অ্যাকচুয়ালি ও ছোবেও না, গাটারের ময়লাকেও ছোবেও না, সৌমালি ছোবেও না। এতটা জঘন্য, কি জঘন্য একটা মহিলা ওই পরিবারে গিয়ে ঢুকেছে। ওই যে কথায় আছে না, রতনে রতন চেনে শুয়োরে চেনে কুচু। আর কিছু কিছু দর্শক এত কিছু জানার পরেও যে তিন মাস বয়সে যেই মেয়েকে ছেড়ে দিয়েছে, যেই মেয়েকে যত্ন করতে পারেনি, তার অবস্থা দেখে তার দিদা তাকে নিয়ে গেছে, হ্যাঁ, তাকে গর্ভধারিণী মা বলে আখ্যা দিচ্ছে, গর্ভধারিণী মা বলে বলছে। কীরকম মানুষ আমি বুঝি না। কুমাতা টিনা তো তাও আড়াই বছর পর্যন্ত, পৌনে তিন বছর পর্যন্ত ছিল, আর তাকে তো দুধ খাওয়ার বয়সে তাড়িয়ে দিয়েছে। আমাকে একজন কমেন্ট করেছে যে সৌমালির মা নাকি জানতোই না সৌমালি কোন ক্লাসে পড়ে, এরকমও নাকি দিন গেছে। তখন নিশ্চয়ই সোমালি আর ব্লগ করতো না, হয়তো সোমালির মুখ থেকেই বেরিয়েছে যে সোমালির মা জানতোই না যে সোমালি কোন ক্লাসে পড়ে। বাহ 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 বাহ, ঠাকুর আছে বলেই মেয়েটা এখান থেকে বেঁচে গেছে। আজকে দুটো ভিডিও করার কোনো মানে হয় না, কিন্তু আজকের দিনে ওই বাচ্চা ছেলেটাকে নিয়ে যার কিনা উপনয়ন হয়েছে, হুম, সে এখন বলে না একটা অন্ধকার ঘরে থাকে যেখানে সূর্যের আলো পড়ে না। আমি দেখেছি আমাদের পাশের বাড়ি হয়েছিল এরকম, দেখেছি, একা থাকতে হবে তাকে, সূর্যের আলো প্রবেশ করতে পারবে না। তার এখন এই অবস্থা, তাকে নিয়ে এই ধরনের নোংরা কথা বলতে বসেছে। মানে একে শাস্তি দিলেও সে, যে কোনো শাস্তি দিলেও সেটা কম হয়ে যায়। সভ্য মহিলা একটা, তোর কপালে কি লেখা আছে সেটা তুই দেখ, তোর কপালে কি লেখা আছে। তোর তো ছেলে থেকেও নেই, তোর ছেলে তো থেকেও নেই, তোর কাছে থাকে না, তোর সাথে থাকে না, কি দাম ওই সন্তানের, কি দাম রে? আরেকজন সবকিছু শেষ করে ইজ্জত টিজ্জত খুইয়ে দিয়ে তারপরে বাড়িতে এসে বসেছে। এতদিন যারা আমাকে জ্ঞান মারতো এখন তাদের এক এক রকম গল্প শুনি। ওইদিকে ওই আশ্রিতা আছে না, হয়তো তোমরা অনেকেই জানো না যে কাকে আমি আশ্রিতা বলছি, অনেকে জানে, তাদেরকে বলছি পুরনো। সেই আশ্রিতা নাকি নিজের মামার ছেলের সঙ্গে বিয়ে করে আবার ডিভোর্সও হয়ে গেছে। ভাবো ভাবো অবস্থা। এরা আবার আমাকে বলতো তখন যদি জানতাম না, যদিও বা আমি ওদেরকে নিয়ে ভিডিও করতাম না, কিন্তু আজকে এই কথাগুলো শুনে, এই পতিতার মুখ থেকে এই কথাগুলো শুনে সেকেন্ড আরও একটা ভিডিও এই সম্পর্কিত না বানিয়ে আমি পারলাম না। ছি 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 পতিতা ছি, এই দিনগুলিতেও তুই ছাড়ছিস না। কেন রে ডাকবে, কেন ডাকবে? তুই সামনে ছিলিস, হ্যাঁ, তুই শিখিয়ে দিয়েছিস। যে কিনা কথা বলতে পারে না সে তার নিজের মেয়েকে বলছে নিজের রক্ত নাকি বদনাম করেছে, নিজের রক্ত তাদেরকে ছোট করেছে। বাপ হয়তো মেয়েকে ধরে রাখতে পারেনি, হ্যাঁ, শুধু দু ফোঁটা ফেলে দিয়েছে, ব্যাস হয়ে গেছে। এই কথাগুলো বললে না সৌমালিও কষ্ট পাবে যে আমার বাবাকে নিয়ে এরকমভাবে বলছে, তাই আমি বলতে চাচ্ছি না। বিশেষ করে সোমালি রিলেটেড যখন ভিডিও হচ্ছে তখন তার বাবা মাকে এরকম বলতে চাই না আমি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ছি পতিতা ছি, আজকের দিনেও এই ধরনের নোংরামো করতে তুই ছাড়লি না, জঘন্য মেয়ে ছেলে কোথাকার।